নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বতে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব পিতৃগৃহের যজ্ঞোৎসবের গমনের জন্য সতীর আগ্রহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, পিতৃগৃহে যজ্ঞোৎসবে গমনের জন্য সতীর আগ্রহ। মৈত্রেয় বললেন, বিদুর, এইভাবে সেই জামাতা ও শ্বশুর পরস্পরের প্রতি বিদ্বেষভাব পোষণ করে চললেন। এইভাবে দীর্ঘ সময় কেটে গেল। এরই মধ্যে যখন ব্রহ্মা দক্ষকে প্রজাপতিগণের অধিপতি রূপে অভিষিক্ত করলেন, তখন দক্ষের গর্ব আরও বেড়ে গেল। তিনি ভগবান শঙ্কর প্রমুখ ব্রহ্মনিষ্ঠাগণকে যোগ্যভাগ থেকে বঞ্চিত করে তাদের অবমাননা করে প্রথমে বাজপেয় যজ্ঞ করলেন এবং তারপর বৃহস্পতি সব নামে মহাযজ্ঞ আরম্ভ করলেন। সেই যজ্ঞোৎসবে সকল ব্রহ্মর্ষি, সকল দেবর্ষি, পিতৃগণ এবং দেবতাগণ নিজ নিজ পত্নীগণের সঙ্গে উপস্থিত হয়েছিলেন। তারা সকলে মিলিত হয়ে সেখানে মাঙ্গলিক কার্য সম্পন্ন করেছিলেন এবং দক্ষ তাদের সকলকে স্বাগত অভ্যর্থনা জানিয়েছিলেন। সেই সময় আকাশপথে গমনকারী দেবতাগণ নিজেদের মধ্যে সেই যজ্ঞের বিষয়ে আলোচনা করছিলেন। তাদের মুখ থেকে দক্ষকন্যা সতী নিজ পিতৃগৃহের সেই যজ্ঞ মহোৎসবের কথা শুনতে পেলেন। তিনি দেখলেন তার বাসস্থান কৈলাসের নিকট দিয়েই চারদিক থেকে গন্ধর্ব এবং যক্ষগণের সুন্দরী রমণীবৃন্দ নিজ নিজ পতির সঙ্গে বিমানে আরোহণ করে সেই যজ্ঞোৎসবে গমন করছেন। তাদের কণ্ঠে পদকযুক্ত হার, কর্ণে উজ্জ্বল কুণ্ডল, পরিধানে উৎকৃষ্ট বস্ত্র, আনন্দে চঞ্চল তাদের নেত্র। তাদের দেখে সতীরও অত্যন্ত ঔৎসুক্য জন্মাল। তিনি নিজের পতি ভূতনাথ মহাদেবকে বলতে লাগলেন। সতী বললেন, হে বামদেব, শুনলাম আপনার শ্বশুর দক্ষ প্রজাপতি গৃহে সম্প্রতি এক বিশাল যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। দেখুন, এইসব দেবতাগণ সেখানেই যাচ্ছেন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে আমরাও সেখানে যেতে পারি।
এই উপলক্ষে আত্মীয় স্বজনগণের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ইচ্ছায় আমার বোনেরা নিজেদের স্বামীদের সাথে অবশ্যই সেখানে আসবে। আমারও একান্ত ইচ্ছা সেখানে গিয়ে মাতা পিতার দেওয়া অলঙ্কার, বস্ত্রাদি উপহার আপনার সঙ্গে গ্রহণ করি। আমার মন দীর্ঘকাল যাবৎ উৎকণ্ঠিত হয়ে আছে, সেখানে গেলে যারা তাদের স্বামীদের যোগ্য পত্নী, সেই আমার বোনেদের, আমার মাসিমাদের, সর্বোপরি আমার স্নেহময়ী মায়ের সাথে দেখা হবে। তাছাড়া হে কল্যাণময় প্রভু, সেখানে মহর্ষিগণ যে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ আরম্ভ করেছেন তাও তো দেখতে পাব। জন্মরহিত হে দেবাদিদেব, আপনি জগতের উৎপত্তির হেতু। আপনার এই মায়ায় রচিত এই ত্রিগুণাত্মক আশ্চর্য জগৎ আপনারই মধ্যে প্রকাশমান রয়েছে, কিন্তু আমি আপনার তত্ত্ব সম্পর্কে অনভিজ্ঞ স্ত্রীলোক এবং কাতর স্বভাব, ফলে আমার জন্মভূমি দর্শনের জন্য আমি একান্ত উৎসুক হয়ে রয়েছি। হে উৎপত্তিহীন নিত্য সত্তাশীল প্রভু, হে নীলকণ্ঠ, দেখুন এই রমণীদের অনেকের সঙ্গেই দক্ষের কোনো সম্পর্ক নেই, তা সত্ত্বেও এরা কেমন অলঙ্কৃত হয়ে নিজ নিজ পতির সাথে দলে দলে সেখানে চলেছে। এদের কলহংসের মতো শুভ্রবর্ণের বিমানগুলি আকাশকেও করে তুলেছে শ্রীমণ্ডিত। সুরশ্রেষ্ঠ, পিতৃগৃহে উৎসবের কথা শুনতে পেলে কন্যার মন কি সেখানে যাওয়ার জন্য চঞ্চল হয়ে ওঠে না? আর ঘনিষ্ঠ বান্ধব, স্বামী, গুরু এবং জন্মদ পিতামাতার গৃহে তো অনাহুতও যাওয়া যায়। সুতরাং হে দেব, আমার প্রতি প্রসন্ন হন। আমার এই আকাঙ্ক্ষা আপনি অবশ্যই পূর্ণ করতে পারেন। আপনি পরম করুণাময়, সেই জন্য অনন্ত জ্ঞানের আধার হয়েও আমাকে নিজের অর্ধাঙ্গী স্থান দিয়েছেন। এখন আমার এই প্রার্থনার বিষয়েও আপনার অনুগ্রহ প্রকাশ করুন। মৈত্রেয় ঋষি বললেন, প্রিয়তমা পত্নী সতীদেবী এই প্রার্থনা জানালে আত্মীয় বন্ধুগণের প্রিয় আচরণকারী ভগবান শঙ্করের স্মৃতিপথে অপর প্রজাপতিগণের সমক্ষেই উচ্চারিত দক্ষ প্রজাপতির সেই বাণের মতো মর্মভেদী কুৎসিত বাক্যগুলি পুনরায় উদিত হল। তিনি মৃদু হেসে বলতে লাগলেন। ভগবান শঙ্কর বললেন, সুন্দরী, তুমি যে বলেছ নিমন্ত্রিত না হয়েও বন্ধুজনের গৃহে যাওয়া যায়, তা ঠিকই, কিন্তু তা তখনই করা যায় যখন সেই বন্ধুজনের দেহাদি সম্পর্কে প্রবল গর্ববোধ এবং ক্রোধের বশে দৃষ্টি এমনভাবে আচ্ছন্ন না হয়ে যায় যে তারা অপরের মিথ্যা দোষ উদ্ভাবন করে তার প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে ওঠে।
বিদ্যা, তপস্যা, ধন, সুদৃঢ় শরীর, যুবাবয়স এবং সদ্বংশ, এই ছয়টি সৎ পুরুষের পক্ষে গুণ, কিন্তু অসাধুর ক্ষেত্রে এইগুলি দোষে পরিণত হয়, কারণ এগুলির দ্বারা তার অহংকার বৃদ্ধি পায়, দৃষ্টি আবিল হয়ে ওঠে এবং বিবেকজ্ঞান নষ্ট হয়ে যায়। এর ফলে উদ্ধত স্বভাব সেই ব্যক্তি মহাপুরুষগণের প্রভাব দেখতে পায় না। এই জন্যই যারা কুটিল বুদ্ধির বশে অভ্যাগত জনের প্রতি ভ্রুকুটি করে, ক্রুদ্ধ চোখে দৃষ্টিপাত করে, সে অব্যবস্থিত চিত্ত ব্যক্তিদের গৃহে এ আমার আত্মীয়, এইরকম আত্মীয় বুদ্ধিতে কখনো যাওয়া উচিত নয়। দেবী, নিজের কুটিল বুদ্ধি আত্মীয়গণের ক্রূর বাক্যের আঘাতে যে বাধা লাগে, শত্রুদের বাণে দেহ বিদ্ধ হলেও সেরূপ হয় না, সেটা এরকমই ব্যথা। কারণ বাণে শরীর ছিন্ন ভিন্ন হলেও কোনো প্রকারে নিদ্রা এসেই যায়, কিন্তু দুর্বাক্যের দ্বারা মর্মে বিদ্ধ ব্যক্তির হৃদয়ে যন্ত্রণায় দিন রাত অশান্তি ভোগ করে। হে সুন্দরী, আমি অবশ্যই একথা জানি যে উচ্চ সম্মানের পদে অধিষ্ঠিত দক্ষ প্রজাপতির কন্যাগণের মধ্যে তুমিই তার সর্বাপেক্ষা প্রিয় প্রাপ্তি, কিন্তু আমার সঙ্গে সম্বন্ধের কারণে তুমি তার কাছে সমাদর পাবে না, কারণ তিনি আমার প্রতি বিদ্বেষে দগ্ধ হচ্ছে। স্বীয় চিত্তবৃত্তির সাক্ষী স্বরূপে অবস্থিত। সুতরাং অহংবোধ শূন্য মহাপুরুষগণের সমৃদ্ধি দেখে যাদের হৃদয়ে জ্বালা ধরে এবং ইন্দ্রিয়সমূহ বিকল হয়ে যায়, তারা সেই মহাপুরুষদের উন্নত স্থিতি নিজেরা সহজে লাভ করতে তো পারেই না। কেবল অসুরেরা যেমন শ্রীহরিকে সর্বদাই দ্বেষ করে, সেই রকম তাদের প্রতি ঈর্ষা পোষণ করে চলে। সুমধ্যমে, তুমি হয়তো বলতে পারো যে আমি প্রজাপতিগণের সভায় তার প্রতি সম্মান দেখলাম না কেন? প্রকৃতপক্ষে লোকব্যবহারে এই যে পরস্পরের মধ্যে ভদ্রতাসূচক প্রত্যুদ্গমন বা সম্মুখে যাওয়া, বিনয় প্রদর্শন, প্রণাম বা নমস্কার জ্ঞাপন প্রভৃতি আচরণ করা হয়ে থাকে, তত্ত্বজ্ঞানীরা সেগুলিকে অনেক উৎকৃষ্টতর উপায়ে নির্বাহ করে। তারা সর্বপ্রাণীর অন্তঃকরণে অন্তর্যামী রূপে বিরাজমান পরম পুরুষ বাসুদেবের উদ্দেশ্যেই মনে মনে প্রণামাদি করে থাকেন, দেহাভিমানী পুরুষকে করেন না।
বিশুদ্ধ অন্তঃকরণকেই বসুদেব বলা হয়ে থাকে, কারণ সেখানেই ভগবান বাসুদেবের অপরোক্ষ অনুভব হয়। আর সেই শুদ্ধ চিত্তের অভ্যন্তরবাসী সর্বেন্দ্রিয়াতীত ভগবান বাসুদেবকেই আমি প্রণামাদি নিবেদন করে থাকি। এই জন্যই হে সুন্দরী, আমি কোনো অপরাধ না করলেও যিনি প্রজাপতিগণের যজ্ঞে আমাকে কটুবাক্যে তিরস্কার করেছিলেন, সেই দক্ষ তোমার জন্মদাতা পিতা হলেও আমার শত্রু হিসাবে তার বা তার অনুগামীদের মুখদর্শন করাও তোমার উচিত নয়। যদি তুমি আমার কথা অমান্য করে সেখানে যাও, তাহলে তোমার পক্ষে তা মঙ্গলজনক হবে না। আত্মীয় স্বজনের দ্বারা অপমান সম্মানিত ব্যক্তির সদ্য মৃত্যুর কারণ হয়ে উঠতে পারে। ওম শ্রীহরি ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নমঃ শিবায়। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে সতীর অগ্নি প্রবেশ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই হরি কৃপায় সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।